হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another new video. আপনাদেরকে বলছিলাম আমার bike সম্পূর্ণ সেটআপের পরে আপনাদের নতুন একটা video দেবো এবং সম্পূর্ণ সেটআপ শেষ, এই সেটআপের পরে একটা নতুন video দেবো এবং আপনারা এর সাথে আমার যে গাড়ির ফার্স্ট লুক, সেকেন্ড লুক এবং থার্ড লুক, এই তিনটা লুকের video আমি দেখাবো। যদিও সেকেন্ড লুকের শ্যুট বেশি নাই আমার কাছে, যারা আমার মিনি রকেট video টা দেখছিলেন ওই video তে পেয়ে যাবেন। তারপর আমি চেষ্টা করবো যতটুকু আছে। সো আমার সম্পূর্ণ video টা দেখতে সাথে থাকুন। So let's go.
I'm a pimp, hoes falling for this in the rap game. Slowly get the tempo just enough to keep these bitches tight. All my niggas get bitches sucking dick, make it quick. All my dick, yeah, to the phone.